এআই ভিডিও কিভাবে তৈরি করে? হ্যাঁ, এআই ভিডিও তৈরি করা খুব সহজ। এতে কিছু প্রম্পট লাগে, কিছু ছবি লাগে এবং আপনি যে বক্তব্য বা যে ভয়েসগুলো দিতে চান সেগুলো লাগবে। এগুলো দিয়ে খুব সহজেই ভিডিও তৈরি করা যায়। চলুন আমরা আজকে এআই দিয়ে খুব সহজেই ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটি দেখে নেব। স্ক্রিনে চলুন।
ভিডিও তৈরির জন্য প্রথমে আপনাকে গুগল করতে হবে ফ্লো লিখে, ফ্লো জাস্ট ফ্লো লিখে ভিডিও করবেন, মানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি দেখুন শুরুতেই ফ্লো নামে একটা অপশন আসবে, সেটিতে আপনি লগ ইন করবেন জি আপনার জিমেল আইডি দিয়ে। এই যেরকম জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন, এখানে জিমেল আইডি আছে। তো জিমেল আইডি দিয়ে লগ ইন করার পরে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে এই ফ্লোর যে ইন্টারফেস, এখানে এসে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখুন আমরা কিন্তু আজকে ফ্রেম মানে text to text to video করবো। ফ্রেম টু ভিডিও পরে একদিন দেখবো, আজকে টেক্সট টু ভিডিও অর্থাৎ লেখা দেবো, লেখার উপর ভিত্তি করে সে একটি ভিডিও তৈরি করে দিবে। সেজন্য আপনার যে প্রম্পট আছে প্রম্পটে আপনি পেস্ট করবেন। এখন প্রম্পটে কি কি থাকতে হবে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনার লোকেশন থাকতে হবে, দেখুন আমি লোকেশন দিয়ে দিয়েছি। আর কি থাকতে হবে, ক্যারেক্টার থাকতে হবে, যে ক্যারেক্টার, ক্যারেক্টার ওয়ান এবং ক্যারেক্টার টু। যদি আরও ক্যারেক্টার দিতে চান তো আর একটা আরও ক্যারেক্টার দিবেন আপনি। এটি বাংলায় লিখে পরে গুগল ট্রান্সলেট করে এখানে দিতে পারেন, অথবা আপনি ইংলিশেও লিখতে পারেন। তো অ্যাকশন, অ্যাকশন কেমন হবে সেটি লিখতে হবে আপনাকে, লাইটিং মুড কেমন হবে সেটি লিখতে হবে, আপনার যে ক্যারেক্টার ওয়ান সে কি বলবে সেটি লিখে দেবেন, ক্যারেক্টার টু কি বলবে সেটি লিখে দেবেন, স্টাইল অর্থাৎ এই যে ভেরি রিয়েলিস্টিক এবং হ্যান্ড হেল্ড ক্যামেরা থাকবে কিনা সেটি উল্লেখ করে দেবেন, ক্যামেরার অ্যাঙ্গেল কীরকম হবে সেটি উল্লেখ করে দেবেন, এই সমস্ত কিছু, এই যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটি উল্লেখ করে দেবেন, এই সমস্ত কিছু উল্লেখ করে দিয়ে তবেই আপনি যদি এখানে এই যে তীর চিহ্নতে ক্লিক করেন তাহলে আপনার ভিডিও তৈরি হবে। অর্থাৎ কোনো কিছু মিসিং করা যাবে না। আমি ভিডিও ডেসক্রিপশনে এই যে যে প্রম্পট আছে প্রম্পটের কপি দিয়ে দিব, আপনি সেই কপিটি ব্যবহার করতে পারবেন। তো আমরা জাস্ট দেখুন এখানে তীরে ক্লিক করলাম, তীরে ক্লিক করার পরে কিন্তু যে ভিডিও তৈরি হচ্ছে, একটি ভিডিও তৈরি হতে আপনার একটু সময় লাগবে। আপনার ফ্রি যে জিমেল অ্যাকাউন্ট, এই জিমেল অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি নিজেই ভিডিও তৈরি করতে পারবেন, এবং যেটা প্রিমিয়াম অ্যাকাউন্ট সেটাতে দেখা যাচ্ছে আপনি ছয়শো মানে এক হাজারের মতো আপনি ক্রেডিট পেয়ে যাবেন। আর আপনার যদি ই থাকে আর কি ফ্রি অ্যাকাউন্ট অর্থাৎ বাংলাদেশি অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি তিনটি করে বা চারটি করে বা পাঁচটি করে ভিডিও তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি টেস্ট বেসিস আপনার ফ্রি অ্যাকাউন্ট ইউজ করুন, প্রয়োজন মতো একাধিক জিমেল অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি এই যে যে ভিডিও তৈরি হচ্ছে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারেন। আপনাকে খেয়াল রাখতে হবে যে জিনিসটি, সেটি হচ্ছে ওরে ওরে জিনিসগুলো দিয়ে দিতে হবে। লোকেশন অর্থাৎ কোথায় ভিডিওটি কী কীরকম হবে সেটি তো দিতেই হবে। ক্যারেক্টার ওয়ান এবং ক্যারেক্টার টুর বর্ণনা দিতে হবে যে ক্যারেক্টার ওয়ান কীরকম হবে, ক্যারেক্টার টু হবে কীরকম, অ্যাকশনটা কি হবে, দুজনে অর্থাৎ দুটি ক্যারেক্টার থাকলে দুটি ক্যারেক্টার কে কি বলবে সেগুলো কিন্তু দিতেই হবে। এগুলো আপনি ইংলিশে বা লিখলে বাংলায় লিখে ট্রান্সলেট করে গুগল ট্রান্সলেট করে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি ইংরেজি মোটামুটি ভালো বুঝেন তাহলে আপনি ইংলিশেও লিখতে পারেন। তো প্রম্পট আপনি চাইলে কিন্তু ইয়ের দিয়েও লেখাইতে পারেন, আপনার চ্যাট জিপিটি দিয়ে লেখাইতে পারবেন অথবা জেমিনি দিয়েও লেখাইতে পারেন। তো সেক্ষেত্রে সেই প্রম্পটগুলোর চেয়ে ভালো হবে, আমি বিভিন্নভাবে ট্রাই করে দেখেছি, সেগুলোর চেয়ে আপনি এই যে একটি ফরম্যাট আছে এই ফরম্যাটটি অনুসরণ করে যদি প্রম্পট লেখেন তাহলে আপনার ভিডিওর মধ্যে যে অ্যাকিউরেসি সেটি আসবে। এমন হবে না যে ক্যারেক্টার ওয়ান কিছু অংশ বলে ফেললো, ক্যারেক্টার টু কিছু অংশ বলে ফেললো, অর্থাৎ ডায়লগগুলো হযবরল হয়ে গেল। তো ডায়লগগুলো যদি ঠিকঠাক মতো চান, ক্যামেরা লাইটিং বা ক্যারেক্টারগুলোকে যদি আপনি ঠিকঠাক মতো চান, তো আপনাকে এইভাবে আসলে প্রম্পট লিখতে হবে। যদি চান যে একটা ক্যারেক্টার কথা বলবে তাহলে একটা ক্যারেক্টারের তথ্য দিবেন। আপনি যদি চান যে দুই বা ততোধিক ক্যারেক্টারের থাকবে তো দুই বা ততোধিক ক্যারেক্টারের বর্ণনাগুলো আপনাকে দিতে হবে। অর্থাৎ কেউ যদি চান আমি কিছুই জানি না কিছুই বুঝি না ভিডিও তৈরি করবো, তাহলে তা সম্ভব না। আপনাকে অবশ্যই কিছুটা ইংলিশ ইংলিশ জানতে হবে, অথবা বাংলাকে ট্রান্সলেট করে কীভাবে ইংরেজি করতে হয় সেগুলো জানতে হবে। এগুলো জেনে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনি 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 কিছুই জানি না কিছুই বুঝি না ভিডিও তৈরি করতে চাই, ব্যাপারটা আসলে এরকম না। তবে আপনি এরকম যে ইনস্ট্রাকশনগুলো আমি দিলাম এই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আপনি ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিও এই ভিডিওর যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু ঠিকঠাক হবে। যেমন আমরা আমরা যদি এরকম একটি ভিডিওর বক্তব্য দেখি, যেমন আমার তৈরি করা ভিডিওগুলো যদি আমি আমি দেখি তাহলে কিন্তু সেখানে দেখব যে তাদের যে ভিডিওর যে ডায়লগ সেগুলো কিন্তু ঠিকঠাক মতো আছে। যেমন এই যে তেরো তারিখে তৈরি করা যেটি, সেটি যদি আমরা দেখি, প্লে করে একটু শোনার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সেগুলো শুনতে পারবো। এই যে এটি তৈরি হয়ে গেছে, এটি তৈরি হচ্ছে, এটি তৈরি হয়ে গেছে। দেখুন আমরা প্লে করে শুনছি আসলে কেমন আসে। এই যে অর্থাৎ এই ব্যক্তি যে ডায়লগটা বলবে, কিরকম পোশাক পরবে, দেখুন দ্বিতীয় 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 ব্যক্তি ঠিকঠাক মতো ডায়লগ দিচ্ছে এবং সে কান্না করা অবস্থায় যে ডায়লগ দিবে সেটি কিন্তু আপনার ওই প্রম্পটের মধ্যেই থাকতে হবে।
হ্যাঁ, এভাবে কিন্তু আপনি আপনার বক্তব্য সেট করে খুব সহজেই এআই দিয়ে ভিডিও তৈরি করে ফেলতে পারেন। ধন্যবাদ।